আসসালামু আলাইকুম। দেখতে থাকেন আজকে যে আমের বাজার, তো কি কোন কোয়ালিটির আম আসছে দেখেন, দেখতে থাকেন। তো এই যে প্রিমিয়াম কোয়ালিটির আম, এগুলো দামে খুব সস্তা অবশ্য। তো প্রচুর পরিমাণে আমের চাপ, তো সে অনুযায়ী চলে আসছে এই যে আমাদের ব্যাপারী সাহেব। তো ভাই আজকে কি আম আনছেন?
আজকে হিমসাগর আম আনছিলাম ভাই,
হিমসাগর একটা বিক্রি হয়েছে না?
ভালো ভাই। এক লাখটা বিক্রি হয়েছে পঁচিশশো টাকা, একটা হয়েছে তেইশশো টাকা।
যাক আলহামদুলিল্লাহ, আরো মাল আসতেছে না,
দুই লাখ মাল আনছিলাম, আরো মাল আসতেছে, কিন্তু বাজার আজকে কম।
বাজার কম।
এই বেলা হচ্ছে, বাজার পড়ে যাচ্ছে আরো।
এই সাইডে একটা আম দেখলাম আপনার পনেরোশো পঞ্চাশ করে বেচছে অবশ্য,
হ্যাঁ, এই এইটা বিক্রি হয়েছে পনেরোশো পঞ্চাশ।
এটা পনেরোশো পঞ্চাশ,
চাষিরা কোনো টাকা পাচ্ছে না। এই দেখেন হিমসাগর আম, এই যে আড়তদার, এই আড়তদার।
এক মণ আমের পরিচর্যা করতে খরচ হয় নিম্নে সতেরোশো থেকে আঠারোশো টাকা। তাকে দুশো টাকা তিনশো টাকা মনে লাভ করতে গেলে নিম্নে আম বেচতে হবে উনিশশো থেকে দু হাজার বাইশশো।
দু হাজার টাকা।
তাহলে চাষি কিছুটা লাভবান হবে। এ বর্তমান যে দামে আম বেচছে এতে চাষিরা ক্ষতিগ্রস্ত।
তো এই হচ্ছে বাজার পরিস্থিতি, দেখতে পাচ্ছেন আম প্রচুর পরিমাণে আসছে, আমটা দেখতেও সুন্দর, কিন্তু কাঙ্ক্ষিত মূল্য না পাওয়াতে চাষিরা অসন্তুষ্ট, কারণ তাদের পরিচালনা ব্যয় বা যে উৎপাদন ব্যয় প্রচুর হয়ে গেছে। তো সে অনুযায়ী আমের দামটা অতটা সাধ্যের ভিতরে নাই, আমটার দাম খুব কম পাচ্ছে।
এখন এই নিয়ে চাষি চিনতে ঘুম খাওয়া নেই।
এখন কি করা, আম যেহেতু হয়েছে সেটা বিক্রি করা লাগবে। যে আম পাকার মৌসুমে আম পেকে সবাই পড়ে যাচ্ছে, সে অনুপাতে আমটা বাজারে নিয়ে আসছে, তাছাড়া করবে নাকি লাভ না হলেও একেবারে লসের ভাগ বেশি তো নেওয়া যাবে না, এটাই তো সে তো সেজন্যই মূলত এই অবস্থা। দেখেন আম কিন্তু দেখতে খারাপ না, আম খুবই সুন্দর, কিন্তু সে অনুপাতে দাম নাই বাজারে। আর দাম না থাকাতে চাষিদের মাথায় হাত। অপরদিকে চালানি যারা ব্যাপারী আছে এদের লাভের ভাগ অতটা কম না, বেশ পোষাই যাচ্ছে। তো এগুলো হচ্ছে হিমসাগর, দেখতে পাচ্ছেন বেশ কোয়ালিটিফুল মাল, কিন্তু কাঙ্ক্ষিত দাম নাই। শুধু হিমসাগর দেখতে পাচ্ছেন এখনো বাজারে গোবিন্দ সমাগম আছে। এটা কি বিক্রি হয়ে গেছে ভাই? এটা কত করে বিক্রি করছেন? ষোলোশো টাকা। যেহেতু এটা আপাতত শেষের পর্যায়ে, সে অনুপাতে দামটা আগের থেকে কিছুটা বেশি, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হিমসাগর আম মাপা হচ্ছে, এটার দাম কিন্তু কাঙ্ক্ষিত পর্যায়ে না। এটা দেখতে পাচ্ছি কত, পনেরোশো পঁচিশ টাকা দরে এটা বিক্রি হচ্ছে। আমের মান ভালো কিন্তু দাম নাই, এটাতে চাষিদের খুবই দুর্ভোগে পড়তে হচ্ছে। কিন্তু চালানি কারবার যারা আছে এদের লসের ভাগ খুব কমই এবছর। ভাই আপনি কোত্থেকে আসছেন?
আমি আসছি রাজশাহী ডিস্ট্রিক্ট কানসার থেকে।
ও, তো আজকে কি মাল কিনছেন?
মাল উপরে বাজার খারাপ, এখানে এখানেও খারাপ।
ও, তো এমনিতে লসের ভাগ কি কম না বেশি?
মাল লাভ হয় না, লস হচ্ছে তো। আমদানি বেশি হলে লস হবে না।
ও, যেহেতু আমদানি বেশি সেহেতু লসের ভাগটাও আছে, তবে কিছুটা সীমিত, এটাই। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। তো এই হচ্ছে আজকে সার্বিক বাজার পরিস্থিতি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।